মায়ের এই দিব্যজ্যোতি, দিব্য রূপ মনকে বিশাল আকর্ষিত করে, মনকে বিশাল বিশাল আকর্ষিত করে। আমাদের মনের ধারণা, মনের ভাবনা অনেক রকম, মাকে বুঝতে পারি না, মাকে ভাবতে পারি না। মা কি বলছেন? এই যে বাম হাত, বাম হাতে একটি মুন্ড রয়েছে, অনেকে বলে রাজার কাটা মুন্ড, অনেকে বলে অসুরের মুন্ড, অনেকে বলেন মা বলি চাইছে বলির মুন্ড। কিন্তু আমার মনে যে ধারণা, মা বলছেন নিজের মনের পাপটাকে ওইভাবে ধর, এইভাবে ধরে মনের পাপটাকে ভালো করে বোঝ। এবং মায়ের উপরের হাতে যেটা অসি বা খড়গ রয়েছে, উনি খড়গ দিয়ে বলছেন নিজের মনের পাপটাকে ছেদন কর, নিজের অসিটাকে ছেদন কর, মুক্তি পাবি, শান্তি পাবি। আর এই যেটি ডান হাত নিচে রয়েছে মায়ের, এ হাতে কি বলছেন মা? যে কর্ম ভালো কর, কর্ম করলে ভালো ফল পাবি, কর্ম ভালো কর, কর্ম ভালো করে ভালো ফল পাবি, আগিয়ে যা। আর উপরে যে হাত তুলে আছেন, ওই যে হাতটি, ওটিতে উনি কী বলছেন? মা বলছেন আমার আশীর্বাদ সবসময় তোদের মাথার উপরে আছে, যেমন কর্ম করবি তেমন ঠিক ফল পাবি, যেমন দিবি তেমন নিবি, যেমন দিবি তেমন নিবি। আগিয়ে যা, সৎ পথে আগিয়ে যা, ভালোভাবে আগিয়ে যা, কোনো বাধা বিপত্তি আটকাতে পারবে না। তাই সকলে একবার বলুন, মা আমার আনন্দময়ী মা, মা শাশ্বত জাগ্রত দিব্যজ্যোতি দিব্যশক্তি মা কাত্যায়নী মা, মা বিশ্বেশ্বরী বিশ্বের ঈশ্বরী মা, বিশ্বেশ্বরী বিশ্বের ঈশ্বরী মা, বিশ্বের ঈশ্বরী মা, মা অন্নপূর্ণা, মা মঙ্গলচণ্ডী, মা কুবের, মা লক্ষ্মী, মা দুর্গা, মা তারা, মা সমস্ত মায়ের ভাব এর মধ্যেই লুকিয়ে আছে। যেমনভাবে ডাকবি তেমনভাবে পাবি, ডাকার মতো ডাকবি, ডাকলে পাবি।
বুঝতে পারবি না, চিনতে পারবি না, অনুভব করতে হবে, অনুভবে পাওয়া যাবে। আমার আশীর্বাদ অনুভবে অনুভূতি হয়, অনুভাবে অনুভবে অনুভূতি হয়। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।